বারোহাটায় জাতীয় মৎস্য সপ্তাহ পালিত অমর ফারুক আহমদ বারোহাটা নেত্রকোনা প্রতিনিধি অভয়ার শ্রম গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি এ প্রতিপাদ্যকে সামনে রেখে নেত্রকোনার বারোহাটায় নানা কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপিত হয়েছে কর্মসূচির মধ্যে ছিল বর্ণাঢ্য র্যালি পোনা অবমুক্তি শুভ উদ্বোধন আলোচনা সভা ও পুরস্কার বিতরণ সোমবার উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য অধিদপ্তরের যৌথ উদ্যোগে জাতীয় মৎস্য সপ্তাহের শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কবিরুল হাসান পরে উপজেলা পরিষদের অস্থায়ী হলরুমে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খবিরুল আহসানের সভাপতিত্বে ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা এস এম গোলাম সঞ্চালনায় অন্যদের হোসাইনের বক্তব্য রাখেন সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসান বারোহাট্টা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কামরুল হাসান বারোহাট্টা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক মানিক আজাদ বারোহাট্টা প্রেস ক্লাবের সভাপতি সামস উদ্দিন আহমেদ বাবুল বারোহাট্টা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আজিজুল হক ফারুক উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি শহীদ মোরল উপজেলা জামায়াতের সেক্রেটারি বাসির উদ্দিন সহ প্রমুখ এছাড়া মৎস্য চাষী সুশীল সমাজের ব্যক্তিবর্গ শিক্ষক সহ প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন আলোচনা পরবর্তী তিনজন সফল মৎস্য চাষীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় তারা হলেন সানোয়ার হোসান ঠাকুর রশিদ আলম তালুকদার সুলতান আহমদ সভাপতির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ খবিরুল আহসান জানান দেশি মাছ পেতে হলে আগে সাধারণ মানুষের সচেতন হতে হবে কারণ মা মাছকে যদি জিম সহ মেরে ফেলা হয় তাহলে সেটা বংশবৃদ্ধি করতে পারে না এছাড়াও দেশি মাছের রেণু ধ্বংস করা চায়না দুয়ারি জাল ব্যবহারে সবাইকে বিমুখ হতে হবে বারোহাটটা উপজেলা প্রশাসন চায়না দুয়ারি জাল সহ সকল জালের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে